12টা গরু সোল্ড হয়েছে, এগুলা নিছেন কি?
তাহলে
আমার এখানে সর্বোচ্চ ঈদের আগের দিন পর্যন্ত গ্রান্টেড থাকবো, তান বাড়ি পৌঁছার আগ পর্যন্ত কোনো অসুবিধা হইলে আমার দেখতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের কৃষির প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি আজাদুর রহমান। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের বিয়ানীবাজার উপজেলার খাসা আমবাড়িতে। এখানে বেশ বড়সড় আসলে দেশি গরুর ফার্ম। এই দেশীয় গরু ফার্ম কিন্তু অনেক জায়গায় দেশি গরু ফার্ম আবদ্ধ অবস্থায় করা হয়, কিন্তু এটি সম্পূর্ণরূপে হাওর অঞ্চলেই আসলে লালন পালন করা হয়, সেই জন্যই মূলত রাতে আসতে হয়েছে। আমরা বিস্তারিত কথা বলবো কামরান ভাইয়ের সাথে। আসলে এই বছর আসলে কুরবানির ঈদ সামনে রেখে কেমন সম্ভাবনা দেখছেন বা কেমন উৎপাদন কেমন করেছেন এবং প্রফিট কেমন করছেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো কামরান ভাইয়ের সাথে। চলুন দর্শক, আমরা বিস্তারিত কথা বলি কামরান ভাইয়ের সাথে। এই পাশেই রয়েছেন কামরান ভাই। তো ভাই কেমন আছেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আপনার তো প্রত্যেক বছরই আসা হয় আপনার ফার্মে, কি অবস্থা এবছর?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি তো ওই যে আমরা কিন্তু দিনে আসতে পারি নাই, যেমনটা আপনি বলছেন যে হাওরে উৎপাদন করছেন গরুগুলা বা লালন পালনের জন্য দিচ্ছেন, তো হাওরে কেন দিচ্ছেন?
হাওরও আসলে মূলত আমরা খরচটা একটু কম হয়, হাওরও ঘাস আছে এবং অর্গানিক মানে একবারে ন্যাচারাল ঘাস, একদম দেশি গরু। আমরা দেশ আগে যারা লালন পালন করতাম দেশি গরু, ও অবস্থায় হাওরও খাইলে বালা ন্যাচারাল। আমরা তারা ইচ্ছা যে ঘাস খাইব, এই ঘাসটা আমরা অত গরু খাবার করতাম মতো না। আমার তো বেশ গরু,
আপনার কতটা গরু আছে এ পর্যন্ত?
আমি এই বছর 200-র কাছাকাছি গরু আছে, বাট আমার এখানেও 200 এখন নাই। এখন বর্তমানে এখানে এই খামারও আমার প্রায় 47টার মতো আছে, আপনাদের দেখাইনি। আরও বিভিন্ন জায়গাত খামারও পাটে পাটে রাখা আছে।
আচ্ছা, আপনি তো
এখানেও কম রাখার মেইন কারণ হইল গিয়া, আমরা তো আমার গ্রাম হইল বিয়ানীবাজার থানা, খাসা গ্রাম। আমার গরুগুলা বড়দের শাহরও খাইন গিয়া, হ্যাঁ মুড়িয়ার আওরও। তো আমরা বাড়ি থেকে যাইতে হইলে রাস্তাত অনেক সময় গেঞ্জাম হয়, গাড়ি ঘোড়া ডিস্টার্ব হয়, এর কারণে বেশ গরু কন্ট্রোলের বারো হয়ে যায়, রাস্তাঘাটে অসুবিধা করে। এর জন্য আমি কিছু কিছু জায়গায় আমার আরও কিছু কিছু গরু রাখা আছে। তো সময় মতো আমার এখানের গরু ডেলিভারি হয়ে গেলে ও গরুগুলো আনবো আরও।
আচ্ছা, এই তো সামনে কুরবানির ঈদ, আর তো বেশি দিন না, মনে করেন 15-20 দিনের মতোই আছে। তো কি মনে করেন এবছর সম্ভাবনা কেমন দেখছেন?
এবছর এখনো তো কোনো ইয়ে হবে না, তবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার দিক থেকে আমি কিছু বেশ ভালো সাড়া পাচ্ছি, কারণ আমার তো এখানে অনেক গরু আমার অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। আমার তো দীর্ঘ 5 বছর থেকে মনে করুক আপনার এই সেক্টরও 5 বছর কুরবানির গরু বেচার যে ইয়েটা, এইটা 5 বছর। আর আমি মূলত ডেইরি খামারি, আমার তো মেইনলি দুধর সেক্টরও আমি মিনিমাম 25 ইয়ার্স, 25 সালও 15 বছর হয়ে গেছে।
আচ্ছা, দীর্ঘদিন হয়ে গেছে।
জি
তো আচ্ছা, আমরা একটু সোল্ড আউট প্রথমে দুই একটা গরু দেখবো। তো এই আশেপাশে সোল্ড আউট কোনটা হয়?
আমি ছোট গরু ওটা বলদ আমরা তো
জি,
সোল্ড আউট আলহামদুলিল্লাহ।
এটা কত টাকা আপনি সেল করেছেন?
এটা আমার 85,000 টাকা।
85,000।
জি,
তো ওজন কেমন আছে, কি আইডিয়া রয়েছে?
110 কেজি মাংস হইব, মাংস যাব হওয়ার পরে।
110 কেজির মতো। আচ্ছা আচ্ছা, আমরা সব সাইজেরই আসলে এতগুলা গরু সব
আরও আছে সোল্ড আছে, আমি আপনার করে দেখাই। ও একটা বলদ আছে সোল্ড,
সাদা রঙের।
সাদা রঙের, এটা সোল্ড। ও আর একটা আছে সোল্ড, সাদা রঙের গরু।
এটা কত টাকা সেল করছেন?
এগুলা তিনটা এখানে, একটা দুইটা তিনটা এখানে 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা।
জি, একটা বিক্রি হচ্ছে 1,25,000 টাকা। ঈদও নিবা, ঈদ পর্যন্ত আমরা রাখবো। আর এগুলা
এ পর্যন্ত কতটা সোল্ড আউট হলো?
আসলে এখনো তো যাবর কইতাম পারি না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, যে আরো বেশ আরো কিছু গরু বিক্রি করছে আমার এখান থেকে, সোল্ড হয়ে গেছে বিগত সপ্তাহ 12টা গরু সোল্ড হয়েছে, এগুলা নিছেন কি?
প্রায় 10-15টা হবে তো। তাহলে তো মোটামুটি আপনার এখন থেকে ভালো ভালো সেল।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এইটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এই গরুগুলা যদি কেউ কিনেন তাহলে 1,35,000 টাকা ঈদ পর্যন্ত আমরা রাখিয়া দিব।
1,35,000।
আর সাইন যদি এখন নিতে থাকি তো এখন নিলে অন্য দর হইব,
আচ্ছা, এখন যদি নেওয়া হয় তাহলে কি আরো কিছু দরদাম কমবে?
5,000 টাকা কমবো, 1,30,000।
আচ্ছা, এই দরদামের কেমন ডিফারেন্স রাখতেছেন যে
আমি আসলে মূলত আপনার আমার এখানে দরদাম আসলে আমরা তো বেশ গরু, এর জন্য মনে করুক আমার এখানে দরের ক্ষেত্রে গিয়া সুবিধা অনেকে পাইবা। আমি ইনভাইট করবো আমার গ্রাহক সকলরে যে আউকা, আমার তো খরচ কম, আরও গরুয়ে খাইছে, আমি 10,000 5,000 টাকা হইলে গরু বিক্রি করলাম।
কতদিন লালন পালন করলেন এই গরুগুলো?
এই গরুগুলা 3 মাস রমজান থেকে নিয়ে রমজানের আগ রমজানের পর।
3 মাসের থেকে আপনার এখান থেকে। আচ্ছা, আমরা আরো কিছু গরু দেখবো। এই লাল রঙের কিন্তু অনেকেরই চয়েস থাকে, ওইটা কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুর দাম হচ্ছে সিমিলার 1,35,000।
1,35,000 দাম চাচ্ছেন। আমরা এই পাশে আরো কিছু গরু দেখি।
এগুলা সিমিলার, কেন 1.5 লাখ পর্যন্ত রেডি, 1,30,000 টাকা 1.5 লাখ এই যা আছে সব গরু আশপাশে সব, আর এগুলা সব 1 লক্ষ, 1 লাখ টাকা।
সবগুলাই তো দাঁত উঠে গেছে না? এখানে এর আশেপাশে সবগুলাই 1 লক্ষ টাকা দাম। আচ্ছা, এইটা কত টাকা? 1 লক্ষই নাকি
এগুলো 12টা বলদ আছে, 12টার বাস থেকে 4টা গরু একটু বেশ 1,10,000 করি, বারে পরে সারা 1 লাখ।
1 লক্ষ?
জি, সবগুলো আছে।
সবগুলোর তো দাঁত আছে না? আচ্ছা, আরো তো গরু বলছিলেন বেশ বড় বড় সাইজের, তো আমরা আচ্ছা এই পাশে তো এগুলা থেকে তো অনেক বড় এগুলা, এগুলা দুই একটা একটু দাম জানি।
এগুলা বলো, এগুলা তো সোল্ড হয়েছে,
এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
সোল্ড করছি 1.5 লাখ
ওই গরুটা 1.5 লক্ষ টাকা দাম
বিক্রি হয়ে গেছে সোল্ড।
বিক্রি করে ফেলছেন 1.5 লক্ষ টাকা। এটা ওজন কেমন আছে?
এগুলা মেবি 5 মন হইতো না, 10 কেজি কম থাকবো,
5 মনের কাছাকাছি থাকবে।
5 মনের কাছাকাছি।
আচ্ছা, ওই যে কিনেছিলেন উনি কোথা থেকে এবং
যে এগুলা আমাদের প্রতি বছর দীর্ঘ 5 বছর থেকে আমাদের কাছ থেকে গরু নিতেছেন,
আচ্ছা কবে নাগাদ উনি গরু নেবেন আপনার কাছ থেকে?
ঈদের আগের দিন।
আগের দিন নেবেন।
জি,
আচ্ছা, আমরা আরো কিছু বড়, মানে অনেক বড় বড় সাইজের গরুগুলো মনে হয় ওই সাইডে।
পয়সাটা আছে।
আচ্ছা আচ্ছা, আমরা ওই বড় গরুগুলো একটু দেখবো।
নিতে পারবা, এগুলা ছোটো 1 লাখ টাকার ভিতরে হইলেও গরুগুলা দেখাইলে একটা ভিডিও 1 লাখ 1 লাখ 10 এর উপরে রেঞ্জ নাই, 1 লাখ 10-এর ভিতরে পাবো
1 লক্ষ টাকা, 1 লক্ষ 1 লক্ষ 10-এর মধ্যে এই সাইটের গরুগুলা।
এই সাইডের গরুগুলা।
আর এই পাশের যে গরুগুলা এগুলো 1 লক্ষ 30 থেকে 1 লক্ষ 60 পর্যন্ত।
এগুলা 1 লক্ষ 30 থেকে 1 লক্ষ 60 পর্যন্ত 60-এর ভিতরে।
তবে তারপর আপনারা আলোচনা করবেন, গরু দেখলে অবশ্যই ভালো লাগবে।
অনেক গরু এখানে বড় আছে, অনেক গরু ছোট আছে, সব গরু তো আর সমান নাই। আলোচনা সাপেক্ষে গ্রাহক আইলে আমি আলোচনা সাপেক্ষে কম বেশ করে বিক্রি করে দিব। আমরা তো বেশ গরু, আমরা যারা 2টা 3টা 4টা লালন পালন করে, গরু রাখিয়া লালন পালন করে, তারা খরচ বেশি, তারা বেশ দাম চাইব। আমরা গরু 5,000 টাকা লাভ হইলে গরু বেচিলাম, 10,000 লাভ হইলে গরু বেচিলাম, লাভ ছাড়া গরু বেচতাম না, স্বাভাবিক লাভ হইতে হইব।
এটা স্বাভাবিক, 3 মাস আপনি পরিশ্রম করবেন, এত টাকা ইনভেস্ট করবেন, তো অবশ্যই লাভের জন্যই তো মূলত এত টাকা ইনভেস্ট।
10,000 15,000
এখানে তো অনেক মানে কোটি টাকার, কয়েক কোটি টাকার, মিনিমাম তো 2-3 কোটি টাকা হবে এরকমই রয়েছে।
করে যে এরকম মেবি ওলাখান।
আচ্ছা, আমরা বড় গরুগুলো একটু দেখব। এই শেডে আপনার হচ্ছে ডেইরি প্লাস ফ্যাটেনিং এর এই গরুগুলা, এই গরুগুলা তো খুবই সুন্দর। কোন জাতের এগুলা?
এগুলো হইল কি ইন্ডিয়ান বিহার আর উলবাড়ি
বিহারে। আচ্ছা, এই যে এই গরুগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
বিহারে। আমরা লোকাল বাজার, আমাদের বাজার থেকে তারা বর্ডার এলাকা থেকে কালেকশন।
লোকাল বাজার থেকে সংগ্রহ করেছেন। কেমন আগে কেনা হয়েছে?
এগুলা কিনা 8 মাস।
8 মাস হয়ে গেছে। এগুলাকে কি হাওরে দেওয়া হয় কিনা এখানে?
না, এগুলা আমার খামারও রাখে,
কেন খামারে কেন রাখতেছেন? হাওরে তো দিলে
খামারও আরও দিলাম না। এগুলা বড় গরু তো, এক সময় অনেক সময় কাদা আছে, পেক আছে, এক সময় মনে করো তা দৌড়া দৌড়ে পাও জখম করে লিব, বেশ হিউজ অ্যামাউন্ট গরুর পয়সা তো, এটা দামি গরু, কারণ লালন পালন এগুলা গরু রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার কতটুকু ওজন হতে পারে বা দাম কিরকম চাচ্ছেন?
এই গরুর তো ওজন, মাংসর ওজন 14 থেকে 15 মন হইব।
14 থেকে 15 মণ হবে।
যে এই তিনটা সিমিলার, মাজরটা শুধু একটু কম হইব।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন আপনি?
এগুলা আমি দাম চাইরাম না, এগুলা একটু ইয়ে করে রাখতাম চাইরাম, মানে আলোচনা সাপেক্ষে এগুলো আমি দাম ইয়ে করব
আচ্ছা, এইগুলা থেকে কোনো গাভীকে কি কোনো বীজ টিজ দেওয়া হয়েছে?
না। এগুলা বলদ, এগুলা সার না, এগুলা বলদ।
সার না বলদ গরু আছে, বুঝতে পারছি। আচ্ছা, দরদাম আলোচনা সাপেক্ষে। তারপরে কি প্রাথমিক একটা ধারণা কি দেয়া যায় কিনা
5 লাখ করি হইব এক একটা গরুর প্রাইস আশপাশ যে কম বেশ করে গরু।
এর আশেপাশে?
আমি এটা দাঁত ফুল, দাঁত ফুল, কারণ আমরা বেশ একটা প্রাইস চাই না, কারণ হয়েছে কি আমি যে 5 লাখ চাইছি, 4-এর উপরে যাওয়া লাগবে যেও কিনকা, কারণ আমরা সীমিত একটা বাজেট আতো রাখিয়া ইয়ে করি।
দাঁত কয়টা হইতো?
4 4.5
আচ্ছা, এরপরে পরের যেটা দেখবো এটা তো একটু ছোট, এই দুইটা থেকেই মনে হয় এটা ছোট, কিন্তু এটার শিং কিন্তু অত্যন্ত সুন্দর।
যে দুইটা টাকা যে সুন্দর।
আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা মেবি সিমিলার সারাও, ওটা তোলা একটু কম হইব আলোচনা সাপেক্ষে, মানে প্রাইস তো কইয়া দিলাম সিমিলার 3টা 5 লাখ করে, 3 5-এ 15 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোকে
এখন যে ভাই একটা চয়েস করবা এগুলোর একটু কম থাকবো আলোচনা সাপেক্ষে কি।
খাবার দাবার কি কি দিচ্ছেন এই সারগুলোকে?
এই সারগুলা হচ্ছে কি আমরা ঘাস আছে, আর নিজের মিক্সার একটা দানাদার আছে, মিক্সার খানি একটা খাওয়াই, দানাদার মিক্সার মিক্স কয়েকটা আইটেম দিয়ে মিক্স ফিড খাওয়াই না, কয়েকটা আইটেম তৈরি করিয়া 20টা আইটেম দিয়ে একটা খানি বানাইয়া খাওয়াই,
জি, দানাদার খাবার। আচ্ছা,
ভুট্টা, চানা, গম, ওটা।
তো আসলে পরিশেষে যারা এই আপনার গরুগুলা কিনতে চায়, তো তাদের জন্য আপনি বিশেষ সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
বিশেষ সুযোগ সুবিধা যারা আমার খামারও আঁক বড় গরু দেখো আইয়া, ছোটো গরু আছে হিউজ পরিমাণ গরু, আপনারা আমি ইনভাইট করবো আমার খামারও দেখো আইয়া। আপনারা বাড়া দাম নির্ধারণ দেখা, দামটা মানে বাড়া গরুত কি পরিমাণ দাম আছে না আছে একটা যাচাই বাছাই করিয়া শেষ পর্যন্ত আমার খামারও হইলে আমি ইনশাল্লাহ এটা আমার গ্রাহক হলে করিতাম পারি। আর বাড়া থাকে 3-4 হাজার 5 হাজার কমে পার পিস গরু পাইবা। যে আমার তো আগর গরু কিনা, এর কারণে আমি আমার কাস্টমারে কম রেটে গরু দিতাম পারবো। এবং একটা আর একটা নিউজ আছে, আমি প্রত্যেক বছর কই আমার যারা ক্লায়েন্ট আছে তারারে আমি ওটা কইতাম চাইলাম যে মনে করুক আমার কাছে গরু কিনছেন, ঠিক আছে, আমার কাছে ঈদ পর্যন্ত থাকবো রাখবো, ঈদ পর্যন্ত আমরা গরু কালেকশন রাখতে পারবা গ্রাহকে। অনেক আছে তো মনে করকা বিদেশ বাড়ি আমার যারা বিদেশি প্রবাসী বাইন আছেন, অনেকের ফ্যামিলিত আছে মনে করকা আপনার ভাই ছোটো মা বাবা বয়োবৃদ্ধ মানুষ আছেন, তারা হয়তো হাটও যাইতে পারে না, অনেক দৌড়া লাগে। তা আমার এই খামার দেখিয়া যদি তেন তেন ইয়ে করেন, তো আমার লাগে আমার ফোন নাম্বার থাকবো, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবা। তান তানোর প্রতিনিধি পাঠাইন যেন গরু দেখবা, দাম দর ফিক্স করে যাইবা কি ঈদের আগের দিন তান তানোর বাড়িতে আমি পৌঁছিয়ে দিম।
আচ্ছা, পৌঁছানোর জন্য আলাদা চার্জ কেমন দিতে?
আলাদা চার্জ বলতে এগো তো ড্রাইভার আছে আমার, ড্রাইভারও মিনিমাম একটা প্রাইস, এত বেশি হইতো নাই, গাড়ির ভাড়াটা শুধু দিবা।
গাড়ির ভাড়াটা দিতে
আর আমার নিজ দায়িত্বে রাখবো গরু, যদি কোনো রাখার ক্ষেত্রে কোনো চার্জ নাই, আমরা সম্পূর্ণ সেও যদি কুরবানি পর্যন্ত রাখা ও হিসাবে আমরা গরু বিক্রি করিলিম।
রাখার ক্ষেত্রে কোনো চার্জ?
আর যদি কই না এখন নিতাকি, তে এখনকার বর্তমান যে পরিস্থিতি যে রেট আছে ও রেট, কারণ গরু রাখতে হইলে এক মাস রাখলে বহুত, এখনও 20, 15, 16 দিন, 20 দিন, 20 দিনের মতো আছে কুরবানির, 20 দিনে এক একটা গরু বাক্কা টাকা কস্টিং হয়। সো আমরা বিক্রি করলে ও অনুপাতে বিক্রি করিলিম কুরবানি পর্যন্ত রাখা হইলে। আমার নিজ দায়িত্বে রাখবো, বেমার আজার আল্লাহর হুকুম ইনশাল্লাহ হইতো না, যদি ওই যে খোয়া যায় না আমি আমার নিজ দায়িত্বে রাখবো, পরবর্তী অন্য গরু চেঞ্জিং দিন, এটা কেউ দিত না। এই ফ্যাসিলিটি শুধু বিয়ানীবাজার থানাত আমার মনে হয় আমিও শুধু এইটা সাহস করে কইতাম পারি, আমার খামার আছে, এটা অনেকে 100 100 150 200 গরু বেচেন, আপনি বেচার বাদে একটা গরু এক্সকিউজ হয়ে গেলে বেক নেই না। আমার এখানে সর্বোচ্চ ঈদের আগের দিন পর্যন্ত গ্রান্টেড থাকবো, তান বাড়ি পৌঁছার আগ পর্যন্ত কোনো অসুবিধা হইলে আমার দেখতে।
আমি রিপিট ব্যাগ দিমু একটা গরু, না হইলে টাকা রিটার্ন। জাস্ট লইবা, বায়না দিবা, গরু সুন্দর সুস্থ সবল পাইবা, আমার টাকা দিবা। যে গরু কিনবো গরুর ছবি তুলবা, যদি গরু এটাকে রাগ হয়ে যায় টাকা কম।
আচ্ছা আচ্ছা,
অনেক আছে তো গরু কেনার পরে খাওয়াইতা নাই, এটাও আমি কইতাম পারি। আমি একজন খামারি, আমি আমার এলাকার আমার বিয়ানীবাজার থানার মানুষের সাপোর্ট পাইছি বিদায় আমি কামরান বিয়ানীবাজার খা ডেইরি ফার্মের পরিচিতি পাইছি। আমার মানুষের বালা পাইন, আমার কাছ থেকে গরু নিয়ে আত্মবিশ্বাস আমার গ্রামের মানুষের আছে। আমি গ্যারান্টি দিয়া গরু দিতাম পারবো ইনশাল্লাহ। হায়াত মত আল্লাহর তো, মারা গেলে আমার করার কিছু নেই, কিন্তু গরু অসুস্থ হয়ে গেলে আমি দায়িত্ব নিব। আমার খামার আছে, আমার পরবর্তীতে আমি সুস্থ করিয়া বিকার আমার বেচারও সুযোগ সুবিধা আছে। এই ফ্যাসিলিটি কাস্টমারে পাওয়ার করতে গিয়ে এখনো পর্যন্ত মনে করো আমরা 25-26টা গরু অলমোস্ট সোল্ড দিলেছি বিদেশি কাস্টমারও টাইম। আমরা পরবর্তী গরু কাস্টমার যারা আছে সব রিপিট, সবে আলোচনা করে, কেউ হয়তো এখনো করে না, খর গরু একটা কিনমু রবো, তো একটা আমার লাগে রাখবা ও অ্যামাউন্টের ভিতরে। তো এখনো আমি বাড়িতে লাভ করছি না, আলাপ করিলাই আব্বার সাথে আলাপ করি আমি আব্বারে ফাটাইমু, কেউ কইরা বাইরে ফাটাইমু, কেউ কইরা আমার বাড়িতে কেউ নাই, আমার আম্মা আইবা। তো অনেক সময় আমি নিউজের ক্ষেত্রে কইতাম সেই সময়টা হইল কি আমরা তো গরু হাওরও দিলে সকালে 10টার ভিতরে আইলে আমার খামারও গরু থাকবো, আর সন্ধ্যা পরে রাত্রে এসা রক্ত আইলে গরু আমার খামারও পাইবা, আর বানর কোনো গরু পাইতা না। আর ও গরুগুলা দেখলে যে কোনো মুহূর্তে আইলে পাইবা, আর এটা গরু আমার হাওরও যাইন গে, হাওরও যাইন গে। আর আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার গ্রাহকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আমরা প্রথম যে বিগত 5 বছর থেকে আমি সেক্টরও, আমি প্রথম বছর গরু বেচছি 16টা, পরবর্তী বছর বেচছি 30টা, এর পরের বছর বেচছি 70টা, আগামী বছর 116 গেছে, যে সরদি যে বছর গেছে কুরবানি 116টা গরু বিক্রি করছি। এই বছর আমরা 200-র কাছাকাছি গরু আছে।
না, প্রত্যেক বছরই তো আমাদের আশা হয়।
আমার যে আশা হয় আপনারা দেখছেন আমার বাড়িত প্লেস কম, এর কারণে মনে কর কাইনো যে পরিমাণ গরু আপনার এই গরুগুলো ওখানেও বিক্রি করি। আর পরবর্তীতে আমার যে গরুগুলো আছে আপনারা যোগাযোগ করবা, সুন্দর সুন্দর গরু আপনার ভিতরে দিতাম পারবো। আমার সাথে আলোচনা করলে যে যেরকম কাস্টমারের ফ্যাসিলিটি চাইব ওরকম। গত বছর ইলাও হয়েছে গরু একটা কিনছেন, আইয়া কইছেন এগু চয়েস নাই, আর একটা নিছেন, ওটা বড়টা নিছেন, ছোটটা নিছেন, বড় একটা লই লিছেন। ইলা হয়েছে 2.5 লাখ টাকা দিয়ে গরু কিনছেন, কিনিয়া গরু কিনছেন না, কইছেন চয়েস হুরু, কইছেন কাকে হুরু দুইটা। ঈদর আগর দিনে মাত্র আর মনে করো ঈদর হয়তো ধরে রাত্রে 10টাত কইছেন গরু চেইন, ইলা কেউ দিবনি, আমি দিছি, কইছে ওকে গরু থাকক আর একটা নেকাকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে আসলে এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো দর্শক, আপনারা দেখছিলেন আমরা খার ডেইরি ফার্ম এন্ড ফ্যাটেনিং এ আসলে আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করেছিলাম।
গরু আপনার খাইতে পুরা।
সব সাইজেরই গরু রয়েছে এখানে। সবচেয়ে স্পেশালি হচ্ছে এই বিহারি তিনটি গরু এবং বিভিন্ন সাইজের গরুই উনি প্রত্যেক বছর উৎপাদন করে থাকেন। তবে এবছর প্রায় 200 গরু উৎপাদন করেছেন এবং আপনারা যারা কিনে নিতে চান অবশ্যই খাঁ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী কামরান খাঁর সাথে আসলে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আপনার পছন্দের গরু কিনে নিতে পারবেন। সেই সাথে উনি একটি বিশেষ সুযোগ সুবিধা দিচ্ছেন, যেটি হচ্ছে যে আপনি উনার ফার্মে ঈদের আগ মুহূর্ত পর্যন্ত রেখে তারপরে নিতে পারবেন। তো পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। তার আগ মুহূর্ত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ইয়ে করি।